বানিয়ে নিন হেলদি ব্রেকফাস্ট বেসনের চিলা, খেতে কিন্তু অসাধারণ হয় আর খুব চটজলদি তৈরিও হয়ে যায়। এর জন্য প্রথমেই যেটা করতে হবে সেটা হলো নিয়ে নিতে হবে আলু, যেটা একদম সরু সরু করে কুচিয়ে নিতে হবে। আলুটা একদম মিহি করে সরু করে কুচিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে আলুর এক্সট্রা যে ক্রাচ থাকে সেটা বেরিয়ে যায়। এবার আলুতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর তার সাথে নিয়ে নিচ্ছি ধনেপাতা কুচি, লঙ্কা কুচি। যেহেতু শীতকাল তাই ধনেপাতা কুচিটা আমি একটু বেশি করে দিলাম। ধনেপাতা কুচি হাতের কাছে না থাকলেও কোনো সমস্যা নেই, এটা কিন্তু আপনারা 12 মাস যে কোনো সময় যে কোনো দিন বানিয়ে খেতেই পারেন। এবার নুন দিয়েছিলাম যেহেতু, সবটা ভালো করে একটু হাতের সাহায্যেই চটকে নিচ্ছি এইভাবে, ফলে একটা জল ছাড়বে আর আলুটাও অনেকটা নরম হয়ে আসবে। এবার দিয়ে দিচ্ছি বেসন। এখানে বড় চামচের 3 টেবিল চামচ বেসন নিয়ে নিচ্ছি। বেসনের সাথে সমপরিমাণ চালের গুঁড়ো নিয়ে নেব, তাতে বেশ একটু ক্রিস্পি হবে, বেশ একটা কড়কড়ে ব্যাপার আসবে। আরও 3 চামচ মতো এখানে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। বেসন আর চালের গুঁড়ো কিন্তু সম পরিমাণে নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি এতে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। এবার নিচ্ছি এতে কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে করে সুন্দর একটা রং আসবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, ছোটো চামচের 1 চামচ মতো চিনি নিয়ে নিয়েছি এখানে। ফ্লেভারের জন্য দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দেব জোয়ান। জোয়ানের ফ্লেভারটা কিন্তু এর সাথে বেশ ভালো যায়। এবার শুকনো অবস্থাতেই জল না দিয়ে প্রথমে মিশিয়ে নিচ্ছি ভালো করে সবটা। চামচের সাহায্যে প্রথমে সবটা একবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে জল দিচ্ছি। এবার জল কিন্তু একবারে দেবেন না, অল্প অল্প করে দেবেন, তাতে করে সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। না খুব ঘন, আবার না একেবারে টেলটেলে পাতলা, একটু ঠিক হবে ব্যাটারটা। অল্প অল্প করে জল দিতে থাকবো। এতে জল দিয়ে ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। ব্যাটারটা তৈরি করে যদি হাতে সময় থাকে তো 5 থেকে 10 মিনিট একটু রেস্টে রাখতে পারেন, আর যদি হাতে একেবারে সময় না থাকে তো রেস্টে রাখার প্রয়োজন নেই। আমি 10 মিনিট মতো রেস্টে রেখেছিলাম, আপনারা না চাইলে নাও রাখতে পারেন। ব্যাটারটা কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে।
এবার এটা ভাজতে আরম্ভ করে দেব। ভাজার জন্য বা তৈরি করার জন্য কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না। চাটুতে এই 1 চামচ তেল দিয়ে দিলাম, এতে করেই কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যাবে। তবে তেলটা কিন্তু ভালো করে ছড়িয়ে নিতে হবে চারধারে। 1 থেকে 1.5 চামচ তেল প্রথমটার জন্য দিলে তারপর পরপর কিন্তু চিলাগুলো অনেক কম তেলেই তৈরি হয়ে যাবে। বা একটা যদি তেল দিয়ে ভাজা হয় তার পরেরটা কিন্তু তেল ছাড়াও চটপট ভাজা হয়ে যায়। তবে একটু অপেক্ষা করতে হবে একটা দিয়ে এক পিঠ হয়ে আসা পর্যন্ত এবং ওপরের পিঠটা শুকিয়ে আসা পর্যন্ত। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতে রাখতে হবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দর ইজিলি এটা উঠেও যাবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরির জন্য। দেখুন কথায় কথায় খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গিয়েছে, বেশ একটা ক্রাঞ্চি ব্যাপারও এসছে। এবার এটা আমি সার্ভ করে দিচ্ছি। আর এর সাথে ভরিয়ে খাওয়ার জন্য আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কেচাপ বা সস নিয়ে নিতে পারেন। আমি টমেটো সসের সাথে পরিবেশন করে দিলাম। তো রেসিপিটা কেমন লাগলো জানাবেন।